গুড মর্নিং সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। জন্মদিনে ব্লগের দুদিন পর থেকেই আজ আবারও নতুন করে ব্লগ করা শুরু করলাম। আর আগের দিন জন্মদিনের ব্লগ দেওয়ার পর থেকেই অনেকেই আমাকে শুভেচ্ছা জানিয়েছো, তাদের সবাইকে আমার দিক থেকে আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের এই ব্লগটা এখন থেকেই শুরু করে দিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে যাওয়ার পর পর্দাগুলোকে সেট করে নেওয়ার পর আমি একবার ব্যালকনিতে এসে দাঁড়াই। সাথে সাথে কিন্তু ইনিও এসে দাঁড়াবেন। চারিপাশটা দেখেন যে কত লোক যাওয়া আসা করছে, আনাগোনা করছে, সেগুলো কিন্তু ও দেখবে। তাছাড়া যখন আমি রুমের মধ্যে চলে আসি তখন সাথে সাথে কিন্তু ও চলে আসে, ঠিক যেরকমটা তোমরা ভিডিওর মধ্যে দিয়ে দেখতে পাচ্ছ। আর এখন আমি ভাবলাম তোমাদেরকে একটা গাছ দেখাই, যে গাছটা আমি অনেকদিন আগেই কিনে নিয়ে এসেছিলাম যখন, তখন গাছটা না মরে মরে যাচ্ছিলো। তারপর আমি এই ব্যালকনিতে রেখে দিই। তারপর দেখো গাছটা কি সুন্দর দাঁড়িয়ে গেছে। আর পাতাটা দেখো, লাল রঙের পাতাটা যেন কি সুন্দরভাবে বেরিয়েছে। এটা পাতা না ফুল ঠিক আমি নিজেও বুঝতে পারি না, কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে। পাতাটা ঠিক রবারের মতো এবং ফুলটাও রবারের মতোই। তো এখন চলে এসেছি রুমে। রুমটা মোটামুটি সেট করেই গিয়েছিলাম, শুধুমাত্র এই যে বালিশের কভারগুলো রয়েছে সেগুলোকেই শুধুমাত্র রেখে দেওয়া বাকি রয়েছে। তো দেখো আমি এখন সেগুলোকেও করে নিচ্ছি। ঘুম থেকে উঠে যাওয়ার পর যেটা প্রথমেই আমি করি সেটা হচ্ছে প্রথমে কার্টান্সগুলোকে আগে সেট করে নিই। সেগুলো যদি সেট করা থাকে তাহলে আমি চুপচাপ রুমে চলে আসি এবং রুমে এসে আগে বেডটাকে সেট করে নিই। তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখবে, যেমন বেডরুমের মধ্যে বেডটা যদি সেট করা থাকে তাহলে বেশ সুন্দর লাগে। লিভিং রুমের দিকে সোফাটা যদি সেট করা থাকে তাহলে লিভিং রুমটা সুন্দর থাকে। তাছাড়া ডাইনিং এরিয়াতে ডাইনিং টেবিলটা যদি সেট করা থাকে তাহলে ডাইনিং এরিয়াটাও দেখতে সুন্দর লাগে। ঠিক তেমনই কিন্তু আমি গাছগুলোকেও ভাগ করে নিয়েছি। মানে ঘুম থেকে উঠে যাওয়ার পর সবার আগে এই তিনটে গাছকে আমি আগে কাজ করে নিই, তারপর যে ছোটো মোটো যে কাজগুলো থাকে সেই কাজগুলোকে আমি করতে থাকি। আর এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার পিলোগুলোর মধ্যে পিলো কভার পরানো হয়ে গিয়েছে। এবার শুধুমাত্র সেট করে রেখে দেব। আর তোমরা লক্ষ্য করে দেখতে পাবে যে আমার প্রত্যেকটা পিলোর মধ্যে কিন্তু দুটো তিনটে করে কভার পরানো রয়েছে। এর পিছনে একটাই কারণ হচ্ছে, যেহেতু বাড়িতে অ্যাটাম রয়েছে, সে মাঝে মধ্যে বালিশগুলোকে নেয় এবং মাঝে মাঝে কেটে দেয়। তো এই কারণেই কিন্তু আমাদেরকে পিলো কভারগুলো দুটো তিনটে করে পরিয়ে রাখতে হয়। এদিকে হ্যাঙ্গারে আমি সোয়েটারটাকে টাঙিয়ে রেখেছিলাম, তো সেটাকেও না এখন তুলে নিয়েছি। আর আগের দিন জন্মদিনে আমি অভিষেকের কাছ থেকেই ছোট্ট সফট টয়োটা পেয়েছি। আমি তোমাদেরকে বলেছিলাম না আমি আমার কোলের কাছেই রাখবো, তো সেই জন্য আমি এখন ঠিক করে রেখেছি যে যখন রাত্রেবেলায় ঘুমোবো তখনটাকে নেব, আর বাকি সময়টুকুকে আমি এখন এরকমভাবেই একটা জায়গার মধ্যে তুলে রাখলাম। ওই যে বললাম বাড়িতে অ্যাটাম রয়েছে, সে আবার এটাকে নষ্ট করে দেবে, সেই ভয়েই কিন্তু ওখানে তুলে রাখা। এবার দেখো আমি তোমাদেরকে বলেছিলাম না আমার প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক কাছের।
আর এখানে যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু আমি জন্মদিনে পেয়েছিলাম। তো অভিষেকই দিয়েছিল, ভীষণ মিষ্টি একটা গন্ধ, তাই ভাবলাম রুমের মধ্যেই রেখে দিই। আর আগের দিন তোমাদেরকে আমি বলেছিলাম না যে ভাইটি আমার বাড়িতে এসেছিলো, সে আমাকে একটি গিফট দিয়েছে, তো সেটি আবার পরের দিন এসে আমাকে দিয়ে গেছে। তো সেটাই তোমাদেরকে ভাবলাম একবার দেখিয়ে দিই। আর তাছাড়া মা আমাকে কি দিয়েছে সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই দুটো গিফট তোমাদেরকে দেখানো হয়েছিল না, তা ভাবলাম একবার তোমাদেরকে আমি দেখিয়েই দিই। এই দেখো, এই ব্যাগটি আমাকে মা গিফট করে বার্থডেতে। সত্যি বলতে এই ব্যাগটি আমার ভারী পছন্দ হয়েছে। প্রথমে দেখে ভেবেছিলাম যে এটি একটি হ্যান্ডব্যাগ, তারপর যখন আমি রোপটা দেখলাম তখন বুঝতে পারলাম যে এটি একটি স্লিং ব্যাগ। আর সত্যি বলতে আমি স্লিং ব্যাগ ভীষণভাবে পছন্দ করি। আমি যেখানেই যাই না কেন সেখানে একটা এরকম স্লিং ব্যাগ হাতে করে নিয়ে আমি চলে যাই, মানে ঝুলিয়ে চলে যাই। তো সেজন্য এই ব্যাগটি দেখার পর কিন্তু আমার ভারী পছন্দ হয়েছিল। আর এই ব্যাগটি কিন্তু ব্যাগিট কোম্পানির বা ব্যাগিট ব্র্যান্ডের একটা ব্যাগ, ভারী পছন্দ হয়েছে। আর তাছাড়া কিন্তু যে ভাইটি আমাকে একটা জিনিস গিফট করার কথা ছিল এটি হচ্ছে সেটি। তো এই চকলেটের যে বক্সটি দেখতে পাচ্ছ এটি কিন্তু ভাই আমাকে গিফট করেছে বার্থডেতে। সত্যি বলতে আমি চকলেট ভীষণভাবে পছন্দ করি, তবে এখন খাওয়া যেহেতু ছেড়ে দিয়েছি তাই ভাবছি এই এতগুলো চকলেট আমি কীভাবে শেষ করব। তো তাছাড়া কিন্তু বাড়িতে আমি এবং অ্যাটাম তিনজনেই কিন্তু আর অভিষেক তিনজনেই কিন্তু চকলেট খেতে ভীষণভাবে পছন্দ করি, তাই কোনো রকমভাবে অসুবিধা হবে না, তিনজন মিলেই শেষ করে দেব। আর এখন ব্যাগ এবং যে চকলেট সেটাকে এখন রুমের মধ্যে রেখে দিলাম, পরবর্তী সময়ে আবার কোথাও না কোথাও রেখে দেব। তো এখন চলে এসেছি আমি লিভিং রুমের দিকে। আর এখন আমি আমার ছোটো মাছটিকে একটু খেতে দেব। তার আগে যে কেবলগুলো ঝুলছিল তো সেগুলোকে একটু ড্রয়ারের মধ্যে রেখে দিই, তারপর আমি মাছটাকে খেতে দেবো। তো দেখো আমি যে মাছটিকে এখন খেতে দিচ্ছি সেই মাছটি কিন্তু একটি ফাইটার ফিশ। আর আমি আগে জানতাম না যে এই মাছটিকে নাকি দুদিন ছাড়া ছাড়া খাবার দিতে হয়। তো আমি কি করতাম আগে আমি প্রতিদিনই খাবার দিয়ে দিতাম, একটা দুবার এরকম করে তিনবার চারবার খাবার দিয়ে দিতাম। এখন যখন জানলাম যে দুদিন ছাড়া ছাড়া খাবার দিতে হয় তখন দেখছি বেশ সুন্দর কিন্তু ও খাবার খেয়ে নিচ্ছে। এই দেখো তোমাদেরকে একবার ভালো করে আমি দেখিয়ে দিই। এখন চলে এসেছি আমি ডাইনিং এরিয়াতে। আর আসতে না আসতেই দেখি ডাইনিং টেবিলের উপর যে কী পরিমাণে ধুলো পড়েছে সেটা হয়তো তোমাদেরকে ক্যামেরার মধ্যে দিয়ে দেখা হয়তো যাচ্ছে না, আর আমিও ঠিক বুঝতে পারছি না ক্যামেরার ওপর দিয়ে। কিন্তু আমি যখন টেবিলটার ওপর দেখলাম তখন দেখছি কী পরিমাণে যে ধুলো পড়েছে সেটা তোমাদেরকে বোঝাই কীভাবে, মানে এরকম একটা অবস্থা হয়েছে। তো সেজন্য হাতে একটা কাপড় আর কলিন নিয়ে চলে এসেছি। আর আমি সবসময় মনে করি যেখানে আমি খাবার খেতে বসবো সেই জায়গাটা যেন আগে সুন্দর এবং পরিষ্কার থাকে। তো সেজন্য আমি কি করি মাঝে মধ্যেই কিন্তু ভালো করে ডিপ ক্লিন করে নিই। আর এমনিতে রোজ আমি কি করি না এরকম একটা শুকনো কাপড় দিয়ে প্রথমে আগে মুছে নিই, তারপর কিন্তু আমি কলিন দিয়ে মুছে নিই। আর মাঝে মধ্যেই কিন্তু আমি ডেটল জল দিয়েও কিন্তু ক্লিন করে নিই। তো দেখো, আর এইখানে দেখো একটা পাতাবাহারি গাছ রেখেছি, তার ওপরে দেখো আমি কিন্তু রেখে দিলাম আমার যে মশলাগুলো লাগে, মশলা বলতে লবণ, আচার আর ওই একটা ক্যান্ডেল রেখেছি। তো এবার স্পুন সেটটাকেও রেখে দিচ্ছি, আর আগের দিন যে জন্মদিনের যে ফুলটা ছিল সেই ফুলটাকেও রেখে দিয়েছি। আর ফুলটা দেখো কতটা সুন্দর রয়েছে এখনও, দেখে মনেই হবে না যে ফুলটা আমার অনেক দিনের পুরনো বা বাসি। তো দেখো এখানেই সেট করে রেখে দিচ্ছি, যেহেতু ফুলটা ভালো আছে তাই এখনও পর্যন্ত ফেলিনি, হতে পারে কাল পর্যন্ত যাবে, আর বাকিটা সময় হয়তো না যেতেও পারে। ওদিকে ডাইনিং টেবিলটা ক্লিন করতে করতে আমার চোখে পড়লো এই জায়গাটি, এবং তা করতে করতেই চোখে পড়লো আজ তো মোটামুটি হয়েই গেছে আমাদের 1 তারিখ অগস্ট মাসের, তো সেই জন্য ডেটটাও চেঞ্জ করা হয়ে ওঠেনি। আর যেহেতু 1 তারিখ তাই সেভাবে কারোর মাথাতে মনেও নেই যে ক্যালেন্ডারটাকে চেঞ্জ করতে হবে, কিন্তু ক্লিন করতে করতে যেহেতু আমার চোখে পড়লো তো সেই জন্য ভাবলাম ডেটটিকেও একটুখানি চেঞ্জ করে দিই, মানে ডেটটিকে না, এই যে ক্যালেন্ডারের পাতাটি আছে সেটাকে একটুখানি উল্টে দিই। ডেট চেঞ্জ করা কি আর সম্ভব? ওই যে মাঝে মাঝে উল্টো পাল্টা বকতে থাকি, তো সেই হচ্ছে অবস্থা। তো যাই হোক এখানটা একটুখানি আমি ক্লিন করলাম, মানে ঝেড়ে পড়ছে একটু নিলাম। তো এই জায়গাটা আমার মোটামুটি ক্লিন করাই থাকে, কেন কি এই জায়গাতে মাছের জিনিসপত্রগুলো লাগানো আছে, মানে যে কেবলগুলো আছে সেই কেবলগুলো লাগানো রয়েছে। আর ওদিকে রাত্রেবেলা চিন্তাভাবনা কি বানাবো কি বানাবো রোজ এটা হতেই থাকে। তো সেই জন্য মাকে বলেছি যে মা আজ একটু রাত্রেবেলাতে ধুসকা বানিয়ে তো। তো ধুসকা সেভাবে আমার আইডিয়া নেই, তাই মাকে বললাম যে মা মেজারমেন্টটা একটু তুমিই বলে দাও। তো দেখো একটা বড় গামলা নিয়ে নিয়েছি, যার মধ্যে একটা আমরা ছোট্ট একটা বাটি নিয়েছি, সেই অনুযায়ী কিন্তু প্রত্যেকটা জিনিসই দেবো। তো দেখো এখানে কিন্তু 2 বাটির মতো চাল ব্যবহার করেছি। আমরা যে চালটা ঘরের মধ্যে রোজ ভাত বানাই সেই চালটাই কিন্তু ব্যবহার করেছি। আলাদা করে যে কোনো যে চাল পাওয়া যায় তা কিন্তু একদমই না, মানে ওই গোবিন্দভোগ চাল বলো বা বাসমতি চাল বলো, এইসব চালের কোনো প্রয়োজন নেই। আমরা যে চালটা প্রতিদিন খাওয়া দাওয়া করি সেই চালটাই কিন্তু 2 বাটি ব্যবহার করেছি। তাছাড়া 1 বাটির মতো ছোলার ডাল এবং বিউলির ডাল কিন্তু আমরা নিয়েছিলাম, তো ওই হাফ কাপের মতো, মানে ওই হাফ বাটির মতো। এবার ভালো করে ধুয়ে রেখে দিলাম এবং ধুয়ে রেখে নেওয়ার পর কিন্তু মোটামুটি ওই 4 থেকে 5 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। মানে সকালে ভিজিয়েছিলাম এবং রাতে বানানোর সময়তে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা আগে আমাদেরকে বেটে ফেটে নিতে হবে, মানে বেটে ফেটে নিতে হবে। তো এই হচ্ছে অবস্থা। আর এখন চলে এসেছি আমি এই যে মশলার কৌটোগুলোর মধ্যে মশলাগুলোকে ভরে নেওয়ার জন্য। এখানে যে কৌটোগুলো তোমরা দেখতে পাচ্ছ সেই কৌটোগুলোর মধ্যে কিন্তু প্রতিদিনই ভাবি যে আমি মশলাগুলোকে ভরে নেব, কিন্তু সেগুলো আর হয়ে ওঠে না। আর এই কৌটোগুলো অনেক দিন হয়েছে এসেছে, কিন্তু তার মধ্যে দেখি যে স্টিকারগুলো দেখতে পাওয়া যাচ্ছে, সেই স্টিকারগুলো আমার কাছে এসে পৌঁছেছিল না। আর যখন এলো তখন আমার পড়ে গেল জন্মদিন। তারপর থেকে আমার আর সময় হয়ে উঠছিল না যে মশলাগুলো কৌটোর মধ্যে ভরে নিই করে। কিন্তু আজ আমি ঠিক করেই নিয়েছিলাম যে কৌটোর মধ্যে কিন্তু মশলাগুলোকে আমি ভরেই ছাড়বো।
আর শুধুমাত্র যে দেখে মনে হচ্ছে যে মশলার মধ্যে কৌটোগুলো মানে কৌটোগুলোর মধ্যে মশলাগুলোকে ভরে নেওয়ার জন্য ইজিলি হয়ে যাবে, কিন্তু সত্যি বলতে অনেকটা আমার টাইম লাগছিলো। তার ওপর নাম লিখে লিখে কিন্তু আমাদেরকে আবার রাখতে হচ্ছিলো, নাহলে প্রত্যেকটা মশলার ডিব্বা তো একরকম দেখতে এবং মশলাগুলোও প্রায় একরকম দেখতে, তো বোঝাই যাবে না যে কোন মশলাটা কখন আমি কিসের মধ্যে ভরেছি। তো সেজন্য আমি স্টিকারগুলো অর্ডার করেছিলাম এবং সেই স্টিকারগুলোর মধ্যে আমি নাম লিখে লিখে চিপকে দিচ্ছিলাম। এইবার সমস্ত কটা মশলাগুলোকে একবারে সুন্দর করে আমি সাজিয়ে নিই, তারপর না হয় তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে মশলাগুলোকে আমি কিভাবে সাজিয়ে রেখেছি। সত্যি বলতে আমরা যারা কিচেনে থাকি বা যারা আমরা রান্নাবান্না করতে ভালোবাসি তাদের যেন সব কিছু যেন পরিপাটিভাবে থাকে, তাহলেই কিন্তু আমাদের মনও ভালো থাকবে এবং রান্না করতেও ভীষণ ভালো লাগবে। তো প্রত্যেকটা কাজ এবার আমি করে নিচ্ছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই এবার আমি। এই দেখো, প্রত্যেকটা মশলাই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কৌটোর মধ্যে আমি ঢুকিয়ে নিয়েছি। সত্যি বলতে মশলার কৌটোগুলোর মধ্যে যখন মশলাগুলো পুরোপুরি ভরা হয়ে গেছে এবং নাম লেখাও হয়ে গেছে, তখন না দেখতে ভীষণভাবে সুন্দর লাগছিল। এবার তোমাদেরকে বলি এই মশলাগুলোর কৌটোর মধ্যে কতটা মশলা রাখা যাচ্ছে। তাহলে আমি এটুখানি পুরোপুরিভাবে বলতে পারি 50 গ্রামের যে মশলাগুলো হয় সেই মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে এই মশলার মধ্যে ইজিলিভাবে ঢুকে যেতে পারছে। মানে বলতে পারো এই কৌটোগুলোর আয়তন সেটা হচ্ছে 50 গ্রাম। তো প্রত্যেকটা মশলার কৌটোর মধ্যে দেখো কি সুন্দরভাবে মশলাগুলো রাখা হয়েছে, আর না ভীষণ সুন্দর লাগছে। তোমাদেরকে আমি দেখো কোথায় মশলার কৌটোগুলো রাখি সেগুলো জায়গাটা তোমাদের দেখিয়ে দেবো, এবং এর সাথে কিন্তু আমি আমার পেনটাকেও রেখে দিয়েছি। তো দেখো এই যে কাবারটা দেখতে পাচ্ছ, এই কাবার্ডের মধ্যেই কিন্তু আমি আমার মশলাগুলোকে রেখে থাকি, যাতে রান্না করার সময় ইজিলি আমি এই যে বক্সটা রয়েছে সেই বক্সটাকে টেনে বের করে মশলাগুলো খুঁজে পেতে আমাদের সুবিধা হয়। রান্নাঘরে মশলাগুলোকে সুন্দর করে গুছিয়ে চলে এসেছি আমি এখন এই পুজো ঘরের দিকে। আর বিকেলবেলার দিকে আর আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কেন কি এখানে আমি একটা ব্যাগ গোছাগুছি করছিলাম, তো সেই ব্যাগটা আমি এখন গুছিয়ে রেখে দিয়েছি এবং আরেকটা যে ব্যাগ রয়েছে সেটাকে আমি এখন গুছিয়ে নেব। তো এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ এটা অভিষেকের অফিসের ব্যাগ, এবং এই ব্যাগটার মধ্যেই ভাবছি যে আমার কিছু জিনিসপত্র রয়েছে সেই জিনিসপত্রগুলোকে এই ব্যাগের মধ্যেই নিয়ে নিই। যেহেতু ব্যাগটা ভীষণভাবেই হালকা আর আমি ক্যারি করতে আমার অসুবিধা হবে না, এবং আমি যেহেতু ইজিলি ক্যারি করতে পারবো তো সেই জন্য আমি এটাই নিয়ে নিলাম। তো এবার তোমাদেরকে বলি এবং কোথায় যাচ্ছি এবং এত কিছু ব্যাগ প্যাক কেন করছি আমরা। তো এখন আমি এই ব্লগের মধ্যে কিছু জানাচ্ছি না, কেন কি এই ব্লগের মধ্যে বলতে থাকলে অনেকটা বড় হয়ে যাবে। ডিটেলসে তোমাদেরকে আমি পরের ব্লগে অবশ্যই বলবো।
আর হ্যাঁ, এবার কিন্তু যে ব্যাকপ্যাকটা আমরা করছি সেটা কিন্তু 2 থেকে 3 দিনের জন্য। সঠিক সেভাবে আমি জানি না, তাই জন্য আমি 2-3 দিনের জামাকাপড় মোটামুটি আমি নিয়ে নিয়েছি। আর আমরা সবসময়তেই ভাবি যাবো তো 2-3 দিনের জন্য, তো এত জিনিসপত্র নিয়ে যাওয়ার কী দরকার। তো আমরা সবসময় এই ভাবনা ভাবতে থাকি, কিন্তু এই টুকটাক টুকটাক করে কত জামাকাপড় যে হয়ে যায় এবং কত জিনিসপত্র যে হয়ে যায় তখন সেটা মাথাতেই থাকে না। এবার দেখো যে আমি স্লিং ব্যাগটা মা আমাকে দিয়েছিল, সেই ব্যাগের মধ্যেও কয়েকটা আমি জিনিসপত্র রেখে দিচ্ছি। যেরকম ধরো আমাদের যেগুলো স্যানিটারি ন্যাপকিন, তাছাড়া যে স্প্রে হয় এবং কয়েকটা হ্যান্ড ক্রিম, লিপস্টিক, এগুলো কিন্তু আমি আমার এই ছোট্ট ব্যাগটির মধ্যে নিয়ে নিয়েছি। তাছাড়া কিন্তু পাওয়ার ব্যাংক নিতে কিন্তু একদমই ভোলা যাবে না, তো সেই জন্য আমি পাওয়ার ব্যাংকটাকে কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো এটা খুব প্রয়োজনীয় জিনিস, তো আমার মাঝে মধ্যেই লাগে, তো সেই জন্য কিন্তু আমি সেটাকেও নিয়ে নিয়েছি। আর এই দেখো আরেকটা ব্যাগ, সেটা কিন্তু অভিষেক নিয়ে নেবে, তো সেই জন্য কিন্তু আমি এদিক ওদিক না করে দুটো ব্যাগকে এক জায়গাতেই রেখে দিলাম। আর এখন চলে এসেছি আমি কিচেনে। আর কিচেনে এসে যেটা আমি বানাচ্ছি সেটা হচ্ছে ধুসকা। আর তোমরা ব্যাটারটা দেখলে বুঝতেই পারছো যে খুব বেশি আমি জল দিয়ে বাটিনি, নর্মালি যেটুখানি জল প্রয়োজন সেইটুখানি আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি। তো এবার দেখো আস্তে আস্তে করে গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তোমাদেরকে আমি পুরোপুরি একবার দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আমি বানাচ্ছি। এখানে দেখো তোমাদেরকে আমি ব্যাটারটা দেখানোর সুবিধার্থে কিন্তু দেখিয়ে দিচ্ছি যে কত পরিমাণ আমরা ঘনত্বটা রেখেছি। একদম কম জল দিয়ে ব্যবহার করেছি আমরা, খুব একটা বেশি জল দিইনি, না হলে পাতলা হয়ে গেলে তা খেতে তখন ভালো হবে না। আর দেখো এখানে কয়েকটা আমি বানিয়ে রেখেছি, আবারও এখানে কয়েকটা বানিয়ে নিচ্ছি। তো একটা একটা করেই আমাদেরকে বানাতে হবে, একটু সময় নিয়ে নিয়ে কিন্তু। তো এবার না উল্টে পাল্টে একটু লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। খুব যে বেশি লাল করবো তাও কিন্তু না, না হলে কিন্তু ভেতরটা একদম কাঁচা রয়ে যাবে। তো আমাদেরকে মোটামুটি মিডিয়াম ফ্লেমে এটাকে আমাদের ফ্রাই করতে হবে। তো চলো এটাকে রেখে দিই এবং আরেকটাকে আমরা বসিয়ে দিই। তো চলো এবার প্রত্যেকটা ধুসকাকেই কিন্তু সুন্দর করে বানিয়ে নিই এবং তাড়াতাড়ি করে আজ বানিয়ে নিতে হবে। বানিয়ে নেওয়ার পরে কিন্তু আমাদের খাওয়া দাওয়া সেরে নিতে হবে, কেন কি তোমাদেরকে বললাম যে আমাদের কালকেই বেরোতে হবে, তাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটাকে করে নেব। তো বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলোকেও আমাদের খাওয়া দাওয়ার পর করতে হবে, তো সেই জন্যই কিন্তু এখন তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর আজকের এই ব্লগটাকেও তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।